Ejection ফাইটার পাইলটের জন্য মোটেই সুখের জিনিস নয়। এখানে একটা এয়ারক্রাফট ক্র্যাশ হয় এবং এয়ারক্রাফটটা যেখানে গিয়ে পড়ে সেখানের ঘরবাড়ি ও মানুষের প্রাণনাশেরও সম্ভাবনা থাকে। এছাড়া পাইলটের নিজের প্রাণেরও ঝুঁকি বা চোট পাওয়ার আশঙ্কা থাকে, কারণ এখানে কার্ট্রেজ বা বারুদ ফাটিয়ে তার গ্যাস প্রেসারে Ejection প্রসেসের সমস্ত কাজ করা হয়। তবুও কখনো Ejection করতে হয়, কারণ এয়ারক্রাফটকে বাঁচানো সম্ভব না হলে এটাই পাইলটের বাঁচার শেষ রাস্তা। এখানে সমস্ত কার্ট্রেজগুলো ইলেকট্রিক্যালি ফায়ার করা হয়। চলুন ফটাফট দেখে নেওয়া যাক পুরো Ejection সিস্টেমটা কী করে কাজ করে। Aakash Yatra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে পাইলট এয়ারক্রাফটের ভিতর Ejection সিটে বসে আছে। ঠিক করে বোঝার জন্য এয়ারক্রাফটটাকে মুছে দিচ্ছি। এটা হচ্ছে ফায়ারিং হ্যান্ডেল। এটাকে উপরে টানতেই ইজেকশানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই চলে যায় সিকোয়েন্সার নামক একটা ইউনিটে। এই ইউনিটটি সমস্ত Ejection প্রক্রিয়াকে কন্ট্রোল করে। কোন কার্ট্রেজের পর কোন কার্ট্রেজ ফায়ার হবে এবং তাদের মধ্যে টাইম ডিলে কতটা থাকবে, এইসব মেনটেন করে ফায়ারিং স্টার্ট করে দেয়। প্রত্যেক কার্ট্রেজের একটা নির্দিষ্ট কাজ আছে। প্রথমে সাপ্লাই যায় হেলমেটে। হেলমেটের ভিতরে একটা ছোট্ট কার্ট্রেজ থাকে, সেটা ফায়ার হয়ে পাইলটের বাইজারটা যদি খোলা থাকে সেটাকে নামিয়ে দেয় এবং পাইলটের মুখকে ইজেকশানের সময় প্রচণ্ড হাওয়ার বেগ থেকে রক্ষা করে। এরপর ফায়ার হয় হার্নেস টাইটনিং গান। এটা পাইলটের হার্নেসটাকে টাইট করে পাইলটকে সিটের সাথে একদম বেঁধে ফেলে। হার্নেস যদি ঢিলা থাকে তাহলে পাইলটের চোট পাওয়ার সম্ভাবনা থাকে। হার্নেস টাইটনিং গানের অপর একটা কাজ হচ্ছে আর্মস গার্ডটাকে নামিয়ে দেওয়া। এটা পাইলটের হাতকে চোট পাওয়া থেকে রক্ষা করে। এরপর ফায়ার হয় ক্যানোপি জেটিসনিং গান। এখানে একটা কার্ট্রেজ ফায়ার হয়ে তার গ্যাস প্রেসারে দুটো জ্যাক এক্সটেন্ড করে। এই জ্যাক দুটো ক্যানোপিকে আনলক করে লিফট করে ফেলে দেয়। প্রচণ্ড বেগে সামনে থেকে আসা হাওয়াও এই কাজে সাহায্য করে। ক্যানোপি উড়ে যাওয়ার সময় ক্যানোপির পিছনের এই স্ট্র্যাপটা সিকোয়েন্সারকে একটা সিগন্যাল দিয়ে যায় যে ক্যানোপি ক্লিয়ার হয়ে গেছে। এই সিগন্যাল পাওয়ার পরেই সিটের Ejection সম্ভব, তা নাহলে Ejection process এখানেই থেমে যাবে। এবার দেখা যাক সিটটা কী করে ফায়ার করে বাইরে আসে। সিটকে কেবিন থেকে বার করার জন্য রয়েছে মেন গান। এটার কনস্ট্রাকশনে রয়েছে দুটো টেলিস্কোপিক টিউব। এরা অবাধে একে অপরের উপর স্লাইড করতে পারে। ইনার টিউবটা কেবিনের ফ্লোরের সাথে ফিট থাকে আর আউটার টিউবটা সিটের সাথে। এই টিউব দুটোর মধ্যে একটা ইলেকট্রিক্যাল কার্ট্রেজ ফিট করা থাকে। কার্ট্রেজটা ফায়ার হলে তার গ্যাস প্রেসারে দুটো টিউবই আলাদা হয়ে যায়। আউটার টিউবটা সিটটাকে নিয়ে উপরে চলে যায় আর ইনার টিউবটা কেবিনের মধ্যে রয়ে যায়। কিন্তু মডার্ন হাই স্পিড এয়ারক্রাফট থেকে সিটটাকে আলাদা করার জন্য এই ফোর্স যথেষ্ট নয়। মেন গানে বড় কার্ট্রেজ ফিট করে এর সমাধান সম্ভব, কিন্তু এতে পাইলটের স্পাইনাল কর্ডে চোট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য সিটের উপর দুটো স্টেজে ফোর্স অ্যাপ্লাই করা হয়। ফার্স্ট স্টেজে মেন গান ফায়ার হয়ে সিটটাকে প্রারম্ভিক গতি দেয়, আর সিট যখন কেবিন ছাড়ার মুখে আসে তখন ফায়ার হয় রকেট ইঞ্জিন। এটা সিটের নিচে ফিট করে রাখা থাকে। প্রায় কেবিন ছাড়ার মুখে এটা ফায়ার হয় এবং রকেট প্রপলশনের মাধ্যমে সিটকে আরও গতি প্রদান করে।
প্রায় একই সময়ে সিকোয়েন্সার ফায়ার করে স্টেবিলাইজার গান। স্টেবিলাইজার গান একটা ছোট্ট প্যারাশুট খুলে দেয়। এটা সিটকে পিছন থেকে টেনে ধরে এবং সিট ও পাইলটকে স্টেবিলাইজ করে। তা না হলে সিটটা প্রচণ্ড হাওয়ার মধ্যে এলোপাতাড়ি ঘুরতে থাকবে। কেবিন থেকে বেরিয়ে আসতেই পাইলটের জন্য অক্সিজেন সিট সাপ্লাই করতে শুরু করে, কিন্তু জায়গার অভাবে সিটের অক্সিজেন সিলিন্ডারটা খুব ছোট, কেবল চার পাঁচ মিনিটই অক্সিজেন সাপ্লাই করতে পারে। এর জন্য অনেক উপরে Ejection হলে সেখানে পাইলটের প্যারাশুট খোলে না। পাইলট ও সিটের অবাধ অবতরণ হয় বা ফ্রি ফল, এবং পাইলটকে তাড়াতাড়ি ঘন হাওয়ার মধ্যে নিয়ে আসা হয়। সিটের মধ্যে একটা হাইট সেন্সিং ডিভাইস বা উচ্চতা মাপার যন্ত্র থাকে। সেটা যখন সিটের উচ্চতা পাঁচ থেকে ছয় কিলোমিটারের মধ্যে থাকে, এই ডিভাইসটা প্যারাশুট ডেপ্লয়মেন্ট গানের কার্ট্রেজটাকে ফায়ার করে। এটার দুটো কাজ আছে। এক, পাইলটের প্যারাশুটটা খুলে দেয়। দুই, সিটটাকে পাইলটের থেকে আলাদা করে দেয় এবং সিট আলাদাভাবে মাটিতে এসে পড়ে, আর পাইলট তার প্যারাশুটের মাধ্যমে ধীরে ধীরে মাটিতে নেমে আসে। ভিডিওটাতে নতুন কিছু জেনে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য একটা অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।